খুব তাড়াতাড়ি বাড়বে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, তো কখন থেকে বাড়া শুরু করবে রেডি মুরগির রেট? অলরেডি পুরো বাংলাদেশে অফিস আদালত সব কিছু খোলা স্টার্ট হয়ে গেছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আমরা যে রেট দিব এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না, আপনি আপনার রেটগুলো কমেন্ট করে জানাবেন। ঢাকা সহ ঢাকার আশপাশে পাইকারি রেটগুলো প্রথম জানাই দিব। ব্রয়লার বড় সাইজ একশো বত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং ছোটো সাইজেরগুলো একশো বাইশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালি অরিজিনালটা মোরগ মুরগি অনুযায়ী দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি সোনালি ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এগুলা শহরের রেট, বিশেষ করে ঢাকার রেট, এগুলা গ্রামের রেট না, গ্রামের রেট একটু পরে জানাই দিব। সোনালি হাইব্রিড ক্লাসিক যেটা, এটা দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং Sonali colour bird sorry colour bird যেটা, এটা দুশো থেকে দুশো দশ টাকা ঢাকায় কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ার বা রিজেক্ট লেয়ার যেটা, এটা ঢাকায় দুশো পঞ্চান্ন থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ারটা দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা একশো ষাট থেকে একশো আশি, সর্বোচ্চ ঢাকাতে দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দুশো দশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি পার কেজি পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ঢাকার আশপাশে এবং গ্রামীণ পর্যায়ে রেটগুলো জানাই দিব। বিশেষ করে গ্রামে আজকে রেডি ব্রয়লারটা একশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ঢাকায় ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং পুরো বাংলাদেশে সোনালি অরিজিনালটা একশো আশি থেকে একশো নব্বই দুইশো এরাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে এবং ঢাকার আশপাশে রেডি সোনালিটা সোনালি অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা গ্রাম অঞ্চলে একশো আশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালি ক্লাসিকটা বাংলাদেশের ঢাকা শহর অথবা শহরের আশপাশে সোনালি ক্লাসিকটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা গ্রাম অঞ্চলে একশো পঁচাশি থেকে একশো নব্বই পঁচানব্বই এবং সোনালি হাইব্রিডটা ঢাকায় বা ঢাকার আশপাশে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা। কালার বারটা গ্রাম অঞ্চলে একশো আশি থেকে একশো সত্তর টাকা একশো নব্বই টাকা এবং ঢাকা শহর অঞ্চলে বা ঢাকার আশপাশে দুশো থেকে দুশো দশ টাকা। ব্রাউন ককটা গ্রামীণ পর্যায়ে একশো ষাট থেকে একশো আশি টাকা, ব্রাউন ককটা ঢাকা ঢাকার আশপাশে দুশো থেকে দুশো দশ টাকা এবং রিজেক্ট লেয়ারটা পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। খুবই কম রেটে জহির এগ্রো ফার্ম থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর বাচ্চার রেট আস্তে আস্তে বেড়ে যাবে মনে হচ্ছে, রেডি মুরগির রেটও বেড়ে যাবে। তো বাচ্চার রেট আরও বাড়ার আগে আপনারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা সোনালি অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, কোয়েল থেকে শুরু করে ব্রাউন কক, গলাচিলা, অরিজিনাল, দেশি সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আবারও বলতেছি, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছে থাকি, ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এবং লাল লেয়ার রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা ঢাকার আশপাশে এবং সাদা লেয়ারটা দুইশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগিটা ঢাকাতে পাঁচশো আশি থেকে ছয়শো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং দৈনিক মুরগির বাজার এবং বাচ্চার বাজার জানতে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা ভালো রেট নাও পেতে পারেন। এবং আলহামদুলিল্লাহ লাল ডিম এবং সাদা ডিমের বাজার তো সাবেক অবস্থানে আছে। লাল ডিম নয় টাকা বিশ পয়সা প্লাস মাইনাস এবং সাদা ডিম আট টাকা পঞ্চাশ পয়সা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তো পুরো বাংলাদেশের আরও কিছু রেট বলা যাক, আপনারা পুরো বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। গ্রাম অঞ্চলে বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ, সোনালিটা একশো পঁচাশি, পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে একশো নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বার্ডটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গ্রাম অঞ্চলে একশো ষাট থেকে একশো সত্তর, সর্বোচ্চ একশো আশি থেকে নব্বই কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে তিরিশ, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো বাইশ থেকে তিরিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আমরা পুরো বাংলাদেশে যতটুকু সম্ভব রেটগুলো প্রোভাইড করার চেষ্টা করতেছি। আর খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, ডিলার সিন্ডিকেটের মধ্যে যারা আছে রেট কিন্তু ভালো হয়তো পাবে না। পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর এসব এলাকাতে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বালুরঘাট, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, নওগাঁ এসব সাইডেতে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো বিশ পনেরো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, কুষ্টিয়া এসব সাইডে রেডি ব্রয়লারটা, নওগাঁর সাইডে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত পনেরো থেকে একশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুষ্টিয়া, ঝিনাইদহ, ফরিদপুর, যশোর, বনগাঁ, গোপালগঞ্জ, মাদারীপুর রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো তিরিশ, সর্বনিম্ন একশো বিশ আঠারো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা, গোপালগঞ্জ, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, যশোর এসব সাইডে রেডি ব্রয়লার একশো আঠারো থেকে একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পটুয়াখালী, বরগুনা, আমতলী, কুয়াকাটা, রাঙ্গাবালি, বরিশাল, পিরোজপুর এসব সাইডে রেডি ব্রয়লার একশো ষোলো থেকে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাদারীপুর, চাঁদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, তারপরে আপনার ফরিদপুর এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো বিশ। লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর রেডি ব্রয়লার একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। হাটহাজারী, সাতক্ষীরা, আনোয়ারা, সীতাকুণ্ড, টেকনাফ, পেকুয়া রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সর্বনিম্ন একশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী, কুমিল্লা, তারপরে চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, বসুরহাট রেডি ব্রয়লার একশত পনেরো থেকে একশো পঁচিশ টাকা, সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, নরসিংদী, কালীগঞ্জ রেডি ব্রয়লার একশো আঠারো থেকে একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।